সুইচটা টেপো। কি হলো? ও, ওটা দিয়ে যাও ইভান। হ্যালো ফ্রেন্ডস, বহুদিন পর লাইভ এলাম, কেউ যুক্ত হচ্ছে না কেন? কি হলো?
পাপি থানা।
হ্যাঁ,
ই ই তানিতা ওই।
একটু গরম হচ্ছে তো মমির। আমার গরম হচ্ছে।
আই খয়।
দোষটা দেখি। এরকম রুমালটা নিয়ে থাকো তুমি, যাও এটা দিয়ে যাও। বন্ধ করে রাখবা? চালাবো? অফই থাকবে? আচ্ছা ঠিক আছে, অফ থাকুক।
কি হলো?
কাটুম।
দেখো আমার ফোনটা ফেলে দিচ্ছে। ওদিকে যাও, ওদিকে, ওইদিকে খেলো। আমি এখানটা কাপড় গুছাচ্ছি তো।
বাজে বাজে।
হ্যাঁ।
বাজে বাজে।
হ্যাঁ, বসে বসে খেলো, ওদিকটা খেলো, এই দিকটা অনেক জায়গা রয়েছে। তোমার বাইকের কাছে যাও, যাও বাইকের পাশে খেলো। কেন ভয় লাগছে? হ্যাঁ, ভয় কি? মমি রয়েছে ঘরে, মমি। রুমালটা গুছে ওর ভিতরে দিচ্ছ কেন? ওটা ঢুকবে নাকি ওর ভিতরে?
ওইটা বড় ঢুকবে না, দাঁড়াও ঢুকিয়ে দিই। বড় ঢোকে। আমার লাইভ চলছে, উল্টো পাল্টা এসে বলবে।
Papa. Papa.
অন্য সরু একটা কাপড় নিয়ে এসো, যাও।
বাবা রুবেল বলছে ওই ভুলি দিয়ে দেবে।
হ্যাঁ,
ওইটাই দিয়ে দেবে, যা হবে হবে।
কি করবো আর, ওইটাই দিতেই হবে। হ্যাঁ, কেটে যাবে আমার ফোন। এই ছেলেটা আমাকে খুব জ্বালাচ্ছে। যা হয় হবে। ওই রে, ঢুকছে না তো, এনে এতটাই ঢুকেছে। এটা এটা এর ভেতরে থাকে। দেখেছিস? এনে ওইদিকে যা। ফোনটাকে ফেলে দিলে এক কাজ।
যা, এটা খুলে গেছে তো। এটা কোথায় ছিল দেখি, এটা লাগাই। হ্যাঁ গো, তুমি ওটা লাগাও, আমি এটা লাগাই। এটা আটা দিয়ে জুড়ে দিলাম, তাও খুলে দিয়েছে, ফেভিকুইক দিয়ে জুড়ে দিলাম।
গরম হচ্ছে, একটু ফ্যানটা চালালাম, ছিটকে চালাতে দিল।
ওরে বাপ রে, গরম হচ্ছে।
গরম হয় না? তোমারটা কোথায়? এই দেখ বসে আছে, দে।
এটা ভালো না, এটাই ঢুকছি না সব। কি লাইভ আর কি করছো?
কেউ আসেনি আমার লাইফে, বহুত দিন হয়ে গেছে বলে।
সবাই ভুলে গেছে।
ভুলে গেছে আমার, আমার হেরা ভুলে।
দেখো
ওরে বাবারে দোস্ত, হাতে লাগছে, আর ভাল লাগছে না।
ডাইটাও ছেড়ে দিয়েছে।
মাথা ঘুরছে আমার খুব, গরম হয়ে যাচ্ছে। এটা ইস্ত্রি করতে হবে তো।
কে লাইক করলো? Comment please. কে একজন এসেছে, নিজেদেরই কেউ, নাহলে লাইক করবে না তো। ও, বহুদিন পর লাইভে আসলে, তাই ভাবলাম আমিও আসি। আসসালামু আলাইকুম হাবিবুল ভাই, সত্যি বহুদিন পর বিয়ে বাড়ি খাচ্ছিলাম। ওয়ালাইকুম সালাম, ভালো আছি, তুমি কেমন আছো? ইস্ত্রি করতে হবে। খাও, এখন তোমারই সময় হয়ে গেছে, ফিনিশ, খাওয়া ফিনিশ এখন আপাতত জানুয়ারিতে খাওয়া ফিনিশ। দেখা যাক ফেব্রুয়ারিতে পাই কি। জানুয়ারি 2026-এর জানুয়ারি আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে, খুব ভালো। না বিয়ে খেতে পারছি না, বিয়ে করতে পারছি। হবে হবে হবে, সবাইয়েরই সময় আসে, হবে ইনশাল্লাহ। আর বলো কি খবর? খোলা যাচ্ছে না, এই তো এরকম, এই নাও।
আর বলো হাবিবুল ভাই।
Mummy, mummy.
কি?
I don't go.
কি কয়ে? আমি এখন কাজ করছি।
Come. I don't come.
আমার কাছে 2025 কি 26 কি দিন আর রাত কি সবই একই সমান।
Yeah.
তাই। কাজে ব্যস্ত, আর কি বলবো বলো, সেইটাই। আর এই মোজাগুলো পরা যাচ্ছে না, মোটা মোজাগুলো। কি ঠান্ডা কমে গেছে একদম।
কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন।
ওটা বড় হবে।
কে গান শুনছে? তোমার ভাই? হ্যাঁ, কি? হ্যাঁ, একটা করে বায়না নিয়ে আসি।
মামি, আটা এই যে ওটা ঘুম ঘুম।
ঘুম পাচ্ছে?
ওটা পিয়া।
ঘুম পেয়ে গেল এক্ষুনি?
ওটা পিয়া পিয়া।
উঠতে পেয়া, দাঁড়াও আমি কাজগুলো করে নিই।
ওটা পিয়া, ওটা পিয়া পিয়া। ওটা পিয়া।
এটি ঠোঁটটা দেখি বাবা, একটু বোরোলিন দিতে হবে তো।
ওটা পিয়া। ওটা পিয়া পিয়া।
এই একটা বোরোলিন দাও তো ঠোঁটটায়।
ওটা পিয়া পিয়া পিয়া।
চলো
ওটা পিয়া।
আমি কাপড়গুলো গুছাবো না?
ওটা পিয়া। ওটা পা।
আচ্ছা দাঁড়াও, সরাই এইগুলো। এদিকে সো গরম হচ্ছে তো পাপা, গরম হয়নি? ফ্যান চালাবো? হ্যাঁ তুমি ফ্যানটা চালিয়ে দাও তো পাপা।
ওটা মামি।
একটু বোরোলিন দিতে হবে এইখানটা।
No, ওটা বে।
গোপ করবে না, নিচে দাড়ি দাড়ি করবে না।
ওটা বে। No, বে বে। ওটা বিয়া বিয়া। দুধ।
চুল কে কেটেছে? 2 নম্বর লাইক কে করলেন কমেন্ট করুন। এখন এখানে স্টপিস করলাম, স্টপিস এখানে অফ করছি।